সম্মানিত উপস্থিতি, আজকে এই মুবারক দারুল আকসা একতা বাজার কেটেড মাদ্রাসা কর্তৃক আয়োজিত নাসিদ সন্ধ্যায় আমরা উপস্থিত হতে পারে আমরা নিজেও গর্বিত বোধ করছি। এখানে আজকে যে বিষয় আয়োজন করা হয়েছে কোনো ওয়াজের প্রোগ্রাম নয়, কিন্তু যে মহান ব্যক্তিত্ব আপনাদের সামনে বসে আছেন, হয়তো হুজুর প্রথমে এই তাহিরপুর থানার মধ্যে বাদাঘাট ফৈলনপুর মাদ্রাসার দর্শে বুখারিত খতমে বুখারিত আসছিলেন, আর এখানে প্রথম। তিনি বর্তমানেও প্রায় চারটি মাদ্রাসা শেখুল হাদিস, আমাদের হাদিসের উস্তাদ সরেতাজ, বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির কোরআন, বাংলাদেশের বিভিন্ন জেলায় অনল বর্ষী বক্তা, কিন্তু এখানে ওয়াজ এবং বক্তব্য দেওয়ার মাঠ নাই। আপনারা অধীর আগ্রহে বসে আছেন নাসিদ শোনার জন্য। আমরা যেহেতু সুদূর জগন্নাথপুর থানার সৈয়দপুর থেকে এসেছি, তার সুবাদে দুই একটি কথা বলে আপনাদের সময় নষ্ট করতেছি। এই যে দুইজন মৌলানা, আলহামদুলিল্লাহ, সৈয়দ আদিল সর্দার শিশুয়ান থেকে নিয়ে আলিফ বা ও আমারটা শিক্ষা করেছে। এই মৌলানা আমাদের যে মাদ্রাসা দারুল হাদিস বালিকা মাদ্রাসার উস্তাদ ছিলেন, কিন্তু হঠাৎ করে আমার সাথে পরামর্শ করলেন যে আমি এমন একটা এলাকার কিছু জিনিস উপহার দিতে চাই, আপনারা যদি সবাই আমাদেরকে সহযোগিতা করেন, কারণ আমাদের এলাকার এখনও কোনো কোনো জায়গা আছে কোনো ইসলামী প্রতিষ্ঠান নাই। যাই হোক, এটা বিস্তারিত বলার সময় নাই। আমরা সবাই তানরে উৎসাহিত করেছি। তার এই সুবাদে তার ছোটবেলার বন্ধু এবং এক লগের ক্লাসমেট, তারা এত বড় একটা কাজ কিছুদিনের মধ্যেই আপনাদের সামনে উপস্থিত করেছে, আঞ্জাম দিয়ে যাচ্ছে। আমি আমার পক্ষ থেকে এবং আমরা যারা আসছি আপনাদের সবার পক্ষ থেকে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিবাদন এবং মুবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমার বাড়ি আপনাদের পাশের গ্রামে, আমরা একই ইউনিয়নের মানুষ। আমি আপনাদের কাছে উদারত আহ্বান রেখে যেতে চাই। আমি জানি এই মাদ্রাসাটি একটি ভাড়া করা জায়গার মধ্যে প্রতিষ্ঠিত। আপনারা আজকে নিজ শখকে এক বছরের ভিতরে কি তারা শিক্ষা দিয়েছে আপনারা সারাদিন দেখছেন, এবং এখনো ছোট ছোট বাচ্চারা যে সুন্দর দুই রাকাত নামাজের মধ্যে ষাটটি মাসআলা অনর্গলভাবে বলে বলে।